Kon Kananer Phool.
আসলে আমি একবার মন্দিরে গিয়েছিলাম, মায়ের প্রণাম সেরে বেরোচ্ছি, এমন সময় এক সাধুর সাথে দেখা।
সাধু?
মন্দির থেকে বেরিয়ে আসছি, জানি না কোথা থেকে একটা নারকলের খোলা পড়েছিল, সেটাতে পা লেগে আচমকা আমার পাটা কেটে গেল। কতটা পা কেটেছে দেখবার জন্য ওই গাছতলাটায় গিয়ে বসেছি, দেখি সেখানে এক সাধু বসে আছে। উফ, পুণ্য করতে এসছে, নারকল ফাটিয়ে পুণ্য। আপনি হাসছেন? আমার পা কেটে গেছে, আপনি হাসছেন? আপনি সাধু?
নারকেলটা ফাটিয়ে যে মানুষটা তার কোনো মনস্কামনা পূর্ণ করতে চেয়েছিল, সে কি জানতো ওই নারকেলের খোলাতেই কারো পা কাটবে? কোন কারণে কখন যে কি হয় তা কি কেউ জানে? ওরে মা মরা ছেলে, আমি সব জানি, সব। মা নাইবা থাকুক, মায়ের সম্পর্কের কেউ একজন তোর বাবা এবং মা সবই।
হ্যাঁ, আমার আমার মামা।
লোকে বলে না, অমুকে পাথর থেকে টাকা রোজগার করবে, তোর হচ্ছে তাই। সত্যি সত্যি পাথর খুঁড়ে তোর টাকা আসে। কত কষ্টে তোর শিশুকাল কেটেছে, তেমনি আজ বিধাতা তোকে সব ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
একমাত্র সেই তোকে পথ দেখাতে পারে, একমাত্র সেই পথ দেখা।
কিসের পথ? আমি ওসব পথ ফথ কিচ্ছু জানি না, আমি মানি না সমস্ত আপনার সব বুজরুকে আমি মানি না। আমি সায়েন্সে বিশ্বাস করি। বিজ্ঞান বোঝেন? বিজ্ঞান জানেন? মেডিকেল সায়েন্স আজ কত উন্নতি করে গেছে। মানসিকে যেখানে নিয়ে যেতে হয়, যত টাকা লাগে আমি মানুষকে সেখানে নিয়ে যাব, ট্রিটমেন্ট করাবো। আমার মানসী মা হবে, হবেই মা মানসী। একটা কথা শুনে রাখুন, টাকা থাকলে না সব করা যায়, সব।
তারপর আর সাধুর সঙ্গে আমার দেখা হয়নি।
কামান মানব, কি সামান্য ব্যাপারে তুমি আপসেট হয়ে যাচ্ছ? এসো এসো, বসবে এসো। মানব, আচ্ছা তোমার ওই সাধু বাবার কথাই যে ধ্রুব সত্য তোমায় কে বললো? হ্যাঁ, আর তাছাড়া এখন কত রকম আধুনিক চিকিৎসা বেরিয়েছে, তুমি ডক্টর ঝাঁসির মতো একজন ডাক্তারের ট্রিটমেন্টে আসো, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে মামা, তুমি যখন বলছো আমি ডক্টর ঝাঁসিকে সব কথা খুলে বলবো।
অফকোর্স বলা উচিত তো। আরে হাল ছাড়লে চলবে কি করে? আজকের দিনে বিজ্ঞানী ভগবান। মানব, এরকম মন খারাপ করে থাকলে তো চলবে না। হুম, come on, cheer up, come on, smile smile. <laughs> That's
Mister Chowdhury নিজের রিপোর্ট নিজে চেঞ্জ করতে বলেছে, এটা আমাকে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করুন ম্যাডাম, নয়তো আমাদের কি স্বার্থ আছে শুধু শুধু রিপোর্ট চেঞ্জ করার?
আপনি জানেন আপনাদের ভুল রিপোর্ট পাঠানোর জন্য পেশেন্টের ভুল ট্রিটমেন্ট হচ্ছে, তাতে পেশেন্টের কত বড় ক্ষতি হতে পারে সেই রেসপন্সিবিলিটি আপনি নেবেন? আমি এক্ষুনি হায়ার অথরিটিকে
প্লিজ ম্যাডাম, প্লিজ এবারের মতো মাফ করে দিন। আসলে পেশেন্ট যখন নিজেই বললো তখন আমি ঠিক।
Shut up, just shut up, একদম এক্সকিউজ দেবেন না। আপনাদের আমি বিশ্বাস করতাম, আর একটা কেস আপনাদের ওখানে আমি পাঠাবো না। Just get out.
Sorry madam.
ফাইলটা রেখে যান, যান।
Kon Kananer Phool.